Hello friend, welcome back to my channel Recipes and MoRE আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর ঠান্ডাটা তো বেশ ভালোই পড়েছে, আপনারা ভালো থাকুন, ঠাকুরের কাছে এটাই কামনা করি। আর আজকের বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি এগ রোল। এগ রোল আপনারা কম বেশি সবাই বাড়িতে ভালোভাবে বানাতে পারেন। তো আমি কেমন করে বানাই সেটাই একটু আপনাদের সামনে শেয়ার করছি। দেখুন বন্ধুরা কীভাবে বানাচ্ছি, ফার্স্ট টু লাস্ট দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। এগরোলটাকে বানানোর জন্য এখানে আমি দু বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। মাঝারি সাইজের একটা বাটি মেপে দু বাটি মতন ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমত আমি এখানে দিয়ে দিলাম নুন, যতটুকুনি নুন লাগবে ততটুকুনি দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আমি এর মধ্যে ময়াম দেওয়ার জন্য দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। নুন আর চিনি দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিলে ময়ামটা ভালো হবে, তেলটা একটু বেশি করে দিলাম। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। সব উপকরণগুলোকে ভালো করে মেখে নেব আগে, তারপরে জল দিয়ে ডোটাকে তৈরি করব। ভালো করে আগে দেখতে হবে ভেতরে কোনো যাতে লাম্পস না থাকে, হাত দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যাতে বেশি শক্তও না হয় আবার নরমও না হয়, যাতে মাঝামাঝি একটা অবস্থায় থাকে। এরকম অল্প অল্প করে জল দিয়ে আমাদের ডোটাকে তৈরি করে নিলাম। এবার এই ডোটা থেকে 4-5টা মিডিয়াম সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। এরপরে
এগ রোলের পুরটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মতন মিডিয়াম সাইজ শসা কুচানো, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে রাখা রয়েছে। আপনাদের ঝাল অনুসারে আপনারা লঙ্কাটা ব্যবহার করবেন। এখানে নিয়ে নিচ্ছি টমেটো সস, আর আমার ঘরে ছিল আমের আচার, টক ঝাল, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। আর ডিম তো লাগছেই, আর লাগছে আমাদের নুন। সব উপকরণের মধ্যে নুন আমরা পরিমাণ মতন দেব, আর সামান্য পরিমাণে একটু সয়া সস নিয়ে নিলাম। এবারে এখানে যে যে উপকরণগুলো আমি নিয়েছি এগুলোকে সব এক জায়গায় করে ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। তো বেশি চেপে চেপে মেশালে হবে না, হালকা হাতে সব উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে আমরা এক এক একটা করে পরোটা বেলে ওর মধ্যে এই উপকরণগুলোকে মানে সমান পরিমাণে লম্বা করে মাঝখান থেকে দিয়ে তারপরে সস দিয়ে, পরিমাণ মতন সস দিয়ে তারপরে রোলটাকে তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই আমের আচারটাকে আমি এখানে হাতের সাহায্যে একটু আমটাকে একটু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি, যাতে সমস্ত উপকরণের মধ্যে সমানভাবে যায়। তো আপনাদের ঘরে যদি আমচুর পাউডার থাকে তো তা দিলেও চলবে।
এবারে এখানে এক একটা লেচি থেকে আমি রুটির মতন করে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না, সেইভাবেই আমরা এক একটা রুটিকে বেলে নেব। প্রথমে আমি লেচিগুলোকে একটু গোল গোল করে রেখে দিয়েছি। এবার এই লেচিগুলো থেকে রুটি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি রুটিটা তৈরি করে নিচ্ছি ফার্স্টে। এটা কিন্তু ময়দা দিয়েই কিন্তু বেলে নিতে হবে। আপনারা চাইলে আপনারা তেল দিয়েও বেলে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। রুটিটাকে প্রথমে আমি বেলে নিলাম। এবারে এর ওপরে আমি একটু সাদা তেল ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেবো অল্প করে একটু ময়দা ছড়িয়ে। এটা দিলে পরে লেয়ারটা খুব ভালো তৈরি হবে। দিয়ে দিলাম। এবারে একটা চাকুর সাহায্যে একটা সাইড আমি কেটে নেব। কেটে নিয়ে একটা সাইড দিয়ে ঘুরিয়ে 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 একটা ফুলের মতন আকার তৈরি করে নেব। এইভাবে করলে কী হবে বন্ধুরা, আপনাদের পরোটার লেয়ারটা সুন্দর হবে, খেতেও খুব ক্রিস্পি হবে। তো দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে চেপে একটা ছোট্ট গোলের মতন করে নিচ্ছি। চেপে নিয়ে এবার এটাকে আবার পরোটার মতন বেলে নেব গোল করে। তো এবার আমি একটা চাটু বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপরে। এবারে চাটুটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটাটা। পরোটাটা দু পিঠ ভালো করে আগে আমি সেঁকে নিচ্ছি। এক পিঠ ভালো মতন হয়ে গেলে আর এক পিঠ ভালো মতন সেঁকে নিয়ে তারপরে পরোটাটাকে একটু নামিয়ে রাখতে হবে।
দেখুন বন্ধুরা, পরোটাটা বেশ ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এটা আমি একটু সরিয়ে রাখছি। এবার এর মধ্যে সাদা তেল অল্প করে দিয়ে দিচ্ছি পরোটাটা ভাজার জন্য। তেলটা কিন্তু বেশি একটা কম দিলে হবে না, তাহলে খেতে ভালো লাগবে না, একটু বেশি দিতে হবে যাতে পরোটাটা বেশ ভালোভাবে ভাজা হয়, তাহলে খেতে ভালো লাগবে। তো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে দু পিঠ ভালো মতন। এবার পরোটাটা সরিয়ে নিচ্ছি আরও একবার। আর এই চাটুটার মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটিয়ে নুন দিয়ে ভালো করে, সেই ডিম ফেটানো ডিমটা এই চাটুর মধ্যে আমি দিয়ে দেবো। তবে বন্ধুরা, নুন আপনারা দেবেন কিন্তু বুঝে, কারণ এখানে কিন্তু বারবার সব উপকরণের মধ্যে অল্প অল্প করে নুন যাচ্ছে, তাই নুন কিন্তু বেশি হয়ে যাবে, তাই বুঝেই নুনটা আপনারা দেবেন। এবারে ডিমটা দেওয়া হয়ে গেছে। এবার এই চামচের সাহায্যে আমি একটু ভালো করে স্প্রেড করে দিচ্ছি ডিমটাকে, দিয়ে এর উপর দিয়ে এবার পরোটাটাকে দিয়ে দিতে হবে। এই পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা দিয়ে তার উপর দিয়ে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে, যাতে পুরো ডিমটা পরোটার চারপাশে ভালোভাবে লাগে। দেখুন বন্ধুরা, ডিমটা ভালো মতন লেগে গেছে। এখনও ডিমটা ভালো মতন ভাজা হয়নি, তো আর একবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। নরম থাকলে কিন্তু ডিমটা ভালো লাগবে না। হয়ে গেছে অলরেডি আমাদের ডিমটা ভাজা। এবারে পরোটাটা নামিয়ে নিলাম। এবার আরও একটা পরোটা ওইভাবেই আমি তৈরি করে নেব বন্ধুরা। তো আমি দুটো পরোটাই দেখিয়ে দিচ্ছি, সব পরোটাগুলো এইভাবেই বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখছেন যে আমি ঘরে কিভাবে এগরোল বানিয়ে নিচ্ছি। তো আপনারা তো বা আমরা সকলেই দোকানে এগরোল কিনে খাই, তো বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটা কিন্তু আলাদা। বাড়িতে একটু বেশি পরিমাণে সবাই মিলে এক জায়গায় বসে সুন্দরভাবে খাওয়া যায় গল্প করতে করতে। আর এবার রাস্তাঘাটে কিনে খেলে পরে সেই জিনিসটা অতটা হাইজিন মেনটেন করে তৈরি করা হয় না। তো বাড়িতে তো জিনিস যাই বানাই না কেন সেগুলো খুবই হেলদি হয়। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে এগুলো খাবেন, বাচ্চা বড় সবাই খুব ভালোবাসবে এবং দোকানের মতনই পুরো ফিল আপনারা পাবেন। আর যদি বন্ধুরা আপনাদের এই এগরোল বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক লাইক করবেন আর শেয়ার করবেন।
সমস্ত বন্ধুদের মাঝখানে। আর অবশ্যই বন্ধুরা আমাকে আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা পাশে থাকলেই কিন্তু আমি উৎসাহ পাবো, আরও নতুন নতুন আমি ভিডিও আপনাদের সামনে দিতে পারবো। তো চলুন বন্ধুরা, এগ রোলটা আপনারা এইভাবেই বানিয়ে বাড়িতে খাবেন। আর এই যে এগ রোলটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়ে একটা কাগজের ওপরে আপনারা ওই যে আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম উপকরণটা, ওগুলো লম্বাভাবে দিয়ে সস দিয়ে এইভাবে পরিবেশন করবেন। হয়ে গেল আমাদের এগ রোল বানানো।